হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজকে দেখো সবাই মিলে, সবাই মিলে মানে আমাদের বাড়িতে আমার কাকিমা, তখনের ছিল ভিডিওটা। তো তোমরা বুঝতে পারছো সবাইকে নিয়ে কোথায় যাচ্ছি। হ্যাঁ, সবাইকে নিয়ে নীরমহলে যাচ্ছি। তো আমার কাকু কাকিমা নীরমহল দেখেনি, তো ওই জন্য ভাবলাম ওদের উদ্দেশ্যে আমরাও গিয়ে একটু ঘুরে আসি। তো যেই কথা তেই কাজ, চলে আসলাম। আর ভিডিওটা ছিল যখন আমার হাজবেন্ড ছিল তখনের ভিডিও। অ্যাকচুয়ালি এডিটের জন্য না পোস্ট করতে খুবই কষ্ট হয়, তো যারা যারা ভিডিও বানায় তারাই বুঝবে এই জিনিসটা, আদার্স অন্যরা কেউ বুঝবে না। তো যাই হোক, এখানে চলে এসেছি সবাই মিলে, লোকজনও অনেকজন ছিল। আর এখানে বোটটাও কিন্তু আস্তে আস্তে ফুল হচ্ছে, তো আমরাও টিকিট টিকিট কেটে চলে এসেছি। আর আমার ভাইয়ে তো নীরমহল দেখে এত খুশি, এত খুশি, তো আর লেট না করে সবাই মিলে লাইফ জ্যাকেট পরে নিচ্ছি। তো সবাই একটু হাসাহাসি করছিলাম, কারণ ফার্স্ট টাইম এই লাইফ জ্যাকেটটা পরছিলাম, সবার গায়ে হচ্ছিল, আবার অনেকের গায়ে হচ্ছিল না। তো আমার মেয়েকে আমার কাকু এটা দিচ্ছিল যে এটা পরে নেওয়ার জন্য। তো যাই হোক, সবাই মিলে লাইফ জ্যাকেট পরে এখন নেমে যাব বোটের উদ্দেশ্যে। তো গিয়েছিলাম কাকু কাকিমণি, আমার নন্নাস, মানে তো আশা করি চিনতে পারছো। তো সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম, আমার হাজব্যান্ডও গেলো, আমি আর আমার পুচকু আর আমার ভাই, এতটুকু, আর কেউ যায়নি। তো ভাবলাম একটু ঘুরে আসি, সবাই মিলে একটু আনন্দ হয়ে যাব, ওই জন্য সবাই মিলে চলে আসলাম। তো চলো এবার বোটে ওঠা যাক, বোটে উঠে রওনা দিব নীরমহলের উদ্দেশ্যে। আর যারা আমার ত্রিপুরার বাইরে থেকে ভিডিওটা দেখছো, অবশ্যই জানিও কারা কারা এই নীরমহলে এসেছো আমাদের ত্রিপুরাতে, অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও কারা কারা নীরমহলে এসেছো। তো যাই হোক, অনেকটা একটা কি বলবো, খুব আমার মতে আর কি, নীরমহলের ভিতরে যখন যে একটা হালকা বাতাস, এনি টাইম যখনই যাও না কেন যে একটা বাতাস আছে, মানে ওইটা আছে না, অনেক অনেক ভালো, মানে মনটাকে অনেকটা রিল্যাক্স করে দেয়। সত্যি কথা যেটা, আমি যতবার গেছি, প্রায় তিন চারবার চলে গেছি নীরমহলে, তো তা অতবারে কিন্তু আমার এই জিনিসটা ফিল হয়েছে। তো যাই হোক, তোমাদের কমেন্ট করে জানাও যে নীরমহল তোমাদের কেমন লাগে। তো মোটামুটি আমরা চলে এসেছি নীরমহলের কাছাকাছি। তো ত্রিপুরা থেকে যারা দেখছো তাদেরকেও বলছি, তোমরা কতবার নীরমহলে এসেছো গো? আর আমাদের বাড়ি কিন্তু নীরমহলের বেশি দূরে না, নীরমহল থেকে। তো যাই হোক, যারা নীরমহলে আসবে অবশ্যই আমাদের বাড়িতে আসবে, ঘুরে যাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে বোটটা চলে এসেছে আর নীরমহলে সবাই মিলে যাচ্ছি। আমার তো ভিডিও বন্ধ হচ্ছে না, কারণ আমার ননস অনেকবার বলছিল। আর এই দেখো, এক্ষুনি আমি পড়ে যেতাম লাগছিলাম, নিচে একটা গর্ত ছিল ওই জন্য। তো যাই হোক, নীরমহলে চলে এসেছি। এই যে গেটটা আছে, এটা এত ভালো লাগছিল আমার গেটটা, তো অসাধারণ। আর আমার কাকিমুনি ফার্স্ট টাইমে এসেছে, তো ওনার তো আরও এক্সপিরিয়েন্সটা আরও ভালো হবে। তো যাই হোক, চলো উপরে ওঠা যাক, তারপরে টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকতে হবে। যারা নীরমহলে আসোনি, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি পুরো ভিডিওতে নীরমহলটা শেয়ার করছি।
আর এই দিকে দেখো, এই জায়গাটার কথা প্রথমেই বলেছি যে নীরমহলে যে ঢুকলে যে একটা ফিল হয়, এই জায়গাটার মধ্যে দাঁড়ালে না জাস্ট ভিউটা দেখো অসাধারণ। ভিউর সাথে সাথে যে একটা বাতাস আসে সেটা তো আরও অসাধারণ, মানে যারা এসেছো তারাই বুঝতে পারবে। সত্যি কথা, আমি যতবার এসেছি আমার এই জিনিসটা ফিল হয়েছে। তো আমরা আসার সময় কিন্তু আমড়া নিয়ে এসেছিলাম। তো এখানে দেখো সবাই মিলে আবার আমড়া খাচ্ছিলাম। আর এইদিকে দেখো একটা মজার ঘটনা হয়ে গেছে। এখানে দেখো আমার মেয়ে বলল ঘোড়া চড়বে, এখন আমার হাজব্যান্ড ঘোড়া হয়ে গেছে। তো যাই হোক, এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো এখনও সত্যি মানে স্মৃতি হিসাবে রাখা যায়। আর এদিকে আমার মেয়ে এই ভিডিওগুলো দেখে বলে যে পাপা কখন আসবে। আর এখানে দেখো ওনাকে বললাম যে আমাকে কয়েকটা ছবি তুলে দিতে, উনি চিল করছে, আর এদিকে আমি দাঁড়িয়ে আছি ছবি তোলার জন্য। তো চলো কিছু ভিডিও করে নিই, রিলস বানিয়ে নিই। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করি, টাটা।